Set 3-এর দ্বিতীয় ভাগে 4 এবং 5 দাগের প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। 4 দাগের 1 নম্বর প্রশ্নটাতে বলেছে সংখ্যা রেখার সাহায্যে যোগ করো -11 এবং +17। তাহলে এখানে একটা সংখ্যা রেখা নিয়েছি, যেহেতু প্রথমে -11 তারপরে +17, আমাদের প্রথমে -11টা নিয়ে কাজ করতে হবে। এখানে সংখ্যা রেখাটা এখানে কী হবে? -1, -2, -3, -4, -5, -6, -7, -8, -9, -11, -10, সরি এখানে 10, এখানে 11, এখানে -12, এখানে -13। আর এদিকে হবে +1, +2, +3, +4, +5, +6, +7, +8, +9 এবং +10। তো প্রথমে আমাদের -11 আছে, তাহলে আমরা 0 থেকে মাইনাস মানে বাঁ দিকে যাব। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। তাহলে আমরা প্রথমে এলাম কি -11 পর্যন্ত বাঁ দিকে। তাহলে এখানে হলো -11। এবার আমাদের +17 যেতে হবে। তাহলে +17 বলতে আমরা এখানে এসে প্রথমে দাঁড়ালাম, এখান থেকে 17 প্লাস মানে হচ্ছে ডান দিকে যাব। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। তাহলে আমরা এখানে আসব। তাহলে আমরা গেলাম কোথায়? +6 পর্যন্ত, এটা হলো +17। তাহলে আমাদের মূল দূরত্বটা কত হলো? 0 থেকে +6 পর্যন্ত, +6। তার মানে আমাদের -11-র সঙ্গে প্লাস যদি আমরা যোগ করি +17, তাহলে আমরা কত পাবো যোগফলটা? +6। 2 নম্বরে বলেছে সরল করো। তাহলে এখানে আমরা সরল করলে এখানে দেখো +25 -16 যদি যোগ করি, দুটো আমাদের বিপরীত সংখ্যা, তাহলে সংখ্যা দুটো আমরা কি করব? আমরা বিয়োগ করে দেবো। তাহলে এখানে 25 থেকে যদি আমরা 16 বিয়োগ করি তাহলে এখানে কত হবে? +9। তাহলে এখানে হলো +9। এবার যোগ করব আমরা আবার +12। এখন দুটোই সমজাতীয় সংখ্যা, তার মানে এই সংখ্যা দুটো আমরা কী করবো? যোগ করে দেবো। তাহলে এখানে যোগ করলে কি হবে? 2 আর 9 যোগ করলে, অর্থাৎ 12-র সঙ্গে 9 যোগ করলে এখানে হবে 21, আর চিহ্নটা হবে আমাদের প্লাস। এরপরে বলেছে 3 নম্বর প্রশ্নটিতে বলেছে যে তোমার খাতার দাম x টাকা, কিন্তু ফিরোজের খাতার দাম তোমার থেকে 18 টাকা বেশি, তাহলে ফিরোজের খাতার দাম কত? তাহলে ফিরোজের খাতার দাম যেহেতু 18 টাকা বেশি আমার খাতার থেকে, তাহলে ফিরোজের খাতার দাম কত হবে? x plus 18 টাকা। তারপরে 5 নম্বরে বলেছে এখানে সমাধান করতে বলেছে +20 এর বিপরীত সংখ্যা, তার মানে এটা হচ্ছে কত? -20, মাইনাস এখানে বলেছে 7, -7 এর বিপরীত সংখ্যা, তার মানে হচ্ছে +7। এরপর আছে মাইনাস -8, তাহলে মাইনাস করতে হবে কত? -8। এখন আমরা কি করব, এখানে যেহেতু মাইনাস আছে তার মানে আমরা এটাকে এইভাবে করতে পারি, এটা দুরকম করা যেতে পারে। প্রথমটা হচ্ছে -20, এটাকে আমরা প্লাস করে দেবো, করে এটা বিপরীত করে দেবো -7। এখানে মাইনাসটা আমরা কি করব, এখানে প্লাস করব আর ভিতরেরটা +8 করে দেবো। তাহলে এখানে হচ্ছে দেখো এইটা মাইনাস, এটাও মাইনাস, তাহলে দুটো সংখ্যা আমরা কী করবো, যোগ করে দেবো, অর্থাৎ -27, এখানে প্লাস +8 থাকলো। তাহলে এখানে দুটো বিপরীত হয়ে গেল, অর্থাৎ এখানে কি করব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বাদ দেবো। তাহলে 27, এখানে 8 বাদ দিলে কত হচ্ছে আমাদের 19, আর চিহ্ন কী হবে বড়টা, তাহলে এখানে -19 হলো। এটাকেই আবার আমরা এইভাবে সমাধান করতে পারি, সেটা কি, এই লাইন থেকে আমরা এখান থেকে যাচ্ছি, এই লাইন থেকে যাচ্ছি, সেটা হচ্ছে -20 থাকলো। এবার প্লাসে মাইনাসে -7, মাইনাসে মাইনাসে +8, তাহলে এখন কি হচ্ছে -20 -7, তাহলে এখানে হচ্ছে -27 +8, তাহলে কত হচ্ছে 27 থেকে 8কে বাদ দিলে এখানে হচ্ছে -19। আমরা এই পদ্ধতিটাও করতে পারি অথবা এটাকেও সমাধান করতে পারি। এরপরে বলেছে যোগের সংযোগ নিয়ম যাচাই করি। সংখ্যাটা দেওয়া আছে, আমরা কি করব, প্রথম দুটো সংখ্যাকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে নিয়ে নিব। তাহলে এখানে -5 প্লাস করতে হবে -5, তাহলে -5 আর -5 হচ্ছে -10, তার সঙ্গে প্লাস করবো হচ্ছে -2, তাহলে কত হচ্ছে এখানেও মাইনাস এখানেও মাইনাস, তার মানে হচ্ছে -12। এবার আমরা কি করব, পরের অংশটুকে আমরা কি করব, শেষের দুটোকে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে নিয়ে নিব। তাহলে এখানে -5 প্লাস করবো, এখানে দেখো -5 আর -2 মানে হচ্ছে -7, তাহলে এখানে -7 হলো, দুটোই মাইনাস, তাহলে এখানে কি হলো -5 আর 7 যোগ করলে হচ্ছে 12, তাহলে 12 -12 দুটোই সমান হয়ে গেল। তার মানে আমরা লিখতে পারি সুতরাং -5 প্লাস -5 দ্বিতীয় বন্ধনী বন্ধ প্লাস -2 সমান চিহ্ন কি হচ্ছে -5 প্লাস দ্বিতীয় বন্ধনীর ভিতরে -5 প্লাস -2, দুটো সমান হয়ে গেল। এটা হচ্ছে যোগের কি সংযোগ নিয়ম যাচাই করা। এরপরে সরল করতে বলেছে 6 নম্বরটাতে আমাদের প্রথমে কি করব, প্রথম বন্ধনীর ভিতরের অংশটুকু সমাধান করব। তাহলে এখানে দ্বিতীয় বন্ধনীটা রেখে দিয়ে 45.85 বিয়োগ করব, এই দুটো আমাদের যোগ করতে হবে। তাহলে 9 আর 6 যোগ করলে 15, 15-র 5 হাতে থাকলো 1, 2 আর 0 যোগ করলে 2, হাতের 1 মিলে হচ্ছে 5, 3 দশমিক, এখানে 15-র সঙ্গে 6 যোগ করলে এখানে হয়ে গেল 21। তাহলে দ্বিতীয় বন্ধনীটা বন্ধ হয়ে গেল, ভাগ এখানে 5, এটার থেকে বিয়োগ করো, 5 থেকে 5 গেলে এখানে 0 হলো, 8 থেকে এখানে 5 গেলে 3 গেলে এখানে হলো 5, দশমিকটা হলো 5 থেকে 1 গেলে এখানে হলো 4, 4 থেকে 2 গেলে এখানে হবে 2 ভাগ 5। এবার 5 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কত হচ্ছে 4 5 20, 4 বাঁচলো, দশমিকটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার কত হলো 45, 5 নং 45, শূন্যটা আমরা নেব না।
এবার 5-এর 1 নম্বর প্রশ্নটাতে বলেছে এমন একটি ঘনবস্তুর চিত্র অঙ্কন করো যার একটি বক্রতল ও দুটি সমতল থাকবে। তাহলে এখানে দেখো আমি একটা চিত্র নিয়েছি, সেটা হচ্ছে চোঙ, নিরেট চোঙ, যার উপরিতল এবং নিচের তল হচ্ছে সমতল আর পার্শ্বতল হচ্ছে বক্রতল। তাহলে এটা হচ্ছে কি চোঙ। এরপরে 2 নম্বর প্রশ্নটিতে বলেছে একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5.2 সেমি, ওই বর্গক্ষেত্রের পরিসীমা এবং ক্ষেত্রফল কত? তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত বলেছে 5.2 সেমি। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কী হবে? পরিসীমা মানে হচ্ছে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ 5.2 গুণ করলে কত আসবে আমাদের? এটা এককটা হবে আমাদের সেমি। তাহলে এখানে 4 দুগুণে 8, হাতে কিছু থাকলো না, 4 5 20, তার মানে 20.8 সেমি হচ্ছে আমাদের পরিসীমা। এখন ক্ষেত্রফল চাইছে, তাহলে ক্ষেত্রফলটা কি? ক্ষেত্রফল হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য অর্থাৎ 5.2 গুণ 5.2, এটা কি হবে? বর্গ কথাটা আসবে, বর্গ সেমি। এবার এই দুটো সংখ্যাকে যদি আমরা গুণ করি 5.2 এর সঙ্গে 5.2, তাহলে আমরা কি পাবো? 27.04 বর্গ সেমি। এরপরে 3 নম্বর প্রশ্নটাতে বলেছে প্রদত্ত কোনটি আয়তঘন নয়। দেখো ইট, লুডোর ছক্কা, বই আর বোতল। দেখো ইট, লুডোর ছক্কা, বই এরা প্রায় একই রকমের বস্তু, কিন্তু বোতলটা হচ্ছে চোঙাকৃতি। তার মানে এই চোঙটা অর্থাৎ বোতলটা হবে আমাদের আয়তঘন নয়, এটা হচ্ছে বেলনাকার বা চোঙাকার। সেই জন্য আমাদের উত্তরটা হবে দীর্ঘই নাম্বার। আমি এখানে 4 নাম্বার নিয়েছি, তার উত্তরটা হচ্ছে আমাদের বোতল। বি নাম্বারে বলেছে, 3-এর বি নাম্বারে বলেছে দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যায়। দেখো দুটি বিন্দু দিয়ে আমরা সর্বদা একটি সরলরেখা আঁকতে পারবো, তাহলে এখানে হবে একটি। 4 নম্বরে বলেছে সমবিন্দু সরলরেখা কাকে বলে, চিত্র দিতে বলেছে। তাহলে সমবিন্দু সরলরেখা বইয়ে তোমরা লিখে পেয়ে যাবে, তবু আমি এখানে বলে দিচ্ছি, যখন 3 বা 3-এর বেশি সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় তখন ওই সরলরেখাগুলিকে সমবিন্দু সরলরেখা বলা হয়। দেখো এখানে আমি সরলরেখা নিয়েছি 1 2 3 4টি সরলরেখা, 4টি সরলরেখা ও বিন্দুকে কেন্দ্র করে গিয়েছে, সেই জন্য এই 4টি সরলরেখাই হচ্ছে সমবিন্দু সরলরেখা। এবার 5 নম্বরে বলেছে এখানে একটা সরল করতে হবে। এখানে দেখো বিয়োগ, গুণ, ভাগ, ভাগ। আমরা প্রথমে কি করব, ভাগের কাজটা আগে করব। তাহলে এখানে 2কে রেখে দিচ্ছি, বিয়োগ 1/10 গুণ 1/3, এই ভাগটা গুণ করলে কি হবে, এটা উল্টো হয়ে যাবে, অর্থাৎ 25/4 হবে। এখানে ভাগটা যেটা আছে সেটাও গুণ করলে 8/1 হয়ে যাবে, উল্টো হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে কত হচ্ছে, 10কে যদি আমরা এটা কাটি তাহলে 10 5 দিয়ে কাটছি, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 5। তাহলে এখানে 4 দিয়ে এটাকে কাটলে কত হবে 2, আর এই 2 এই 2 কেটে গেল, তার মানে হচ্ছে 2 বিয়োগ 5/3 হলো। এবার এটাকে যদি আমরা লসাগু করি তাহলে 3 হবে লসাগু, এখানে হবে 6 বিয়োগ 5, তার মানে কত হচ্ছে 1/3। 6 নম্বর বলেছে তিনটি অসমরেখ বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যায়। এখানে আমি তিনটি বিন্দু নিয়েছি এ বি সি। দেখো এই তিনটি বিন্দুকে যদি যোগ করি আমরা কিন্তু তিনটি সরলরেখা পাচ্ছি। তাহলে এখানে লিখব তিনটি অসমরেখ বিন্দু দিয়ে, এখানে আমরা লিখব তিনটি সরলরেখা আঁকা যায়। এবার 7 নম্বরে বলেছে একটি আয়তঘনকের কয়টি তল, কয়টি ধার এবং কয়টি শীর্ষবিন্দু। দেখো এখানে একটি আমি আয়তঘন নিয়েছি, এখানে তল কটা পাবো আমরা? তল কিন্তু এই বাঁ দিকে একটা, ডান দিকে একটা, দুটো, উপরে একটা, নিচে একটা, দুটো, চারটা হলো, আর পেছন দিকে একটা, সামনের দিকে একটা, তাহলে কটা হচ্ছে আমাদের মোট তল 6টি। তাহলে এখানে আমরা লিখব 6টি। এবার ধার, ধার মানে হচ্ছে বাহুর সংখ্যা। দেখো বাহুর সংখ্যা হচ্ছে এদিকে 4টি হচ্ছে, এদিকে 4টি, তার মানে 4 4 8 9 10 11 12। তাহলে বাহুর সংখ্যা লিখবো আমরা বা ধারের সংখ্যা লিখবো 12টি। শীর্ষবিন্দু হচ্ছে কৌণিক বিন্দুগুলো, তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে এখানে আমরা লিখবো 8টি। এবার আমাদের শেষের অঙ্ক যেটা বলেছে 8 নম্বরে বলেছে একটি সমতল ও একটি বক্রতল দ্বারা গঠিত ঘনবস্তু। দেখো একটি সমতল ও একটি বক্রতল, দেখো অর্ধ গোলাকৃতি বস্তু হচ্ছে একটি সমতল ও একটি বক্রতল হতে পারে, অথবা একটি শঙ্কুর ক্ষেত্রেও কিন্তু সমতল নিচেরটা হচ্ছে সমতল হয়, উপরিতলটা হচ্ছে বক্রতল। তাহলে এখানে আমরা অর্ধগোলক লিখতে পারি, অর্ধগোলক, এটা নিরেট হবে, নিরেট অর্ধগোলক, এবং এখানে হবে নিরেট শঙ্কু। তাহলে যে কোনো একটা তোমরা উদাহরণ দিতে পারো, সেটাই হবে একটি সমতল এবং একটি বক্রতল দ্বারা গঠিত ঘনবস্তু। তাহলে এটা হচ্ছে একটি নিরেট অর্ধগোলক অথবা একটি নিরেট শঙ্কু।